শান্তি নাই হাই শান্তি নাই শান্তি নাই খুনির শান্তি নাই লাল পাসপোর্ট সঙ্গে কয়দিন থাকবা দিল্লি বইয়া লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া লাল পাসপোর্টের বেল নাই শান্তি নাই হাই শান্তি নাই শান্তি নাহাই খুনির মামলা মাত্র হইছে তোমার উপর একচল্লিশটা হত্যা মাত্র হইছে তোমার উপর একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর ঠেলা আসতে হবে শাস্তি তোমায় পেতে হবে ও বুবু কাঠে আসতে হবে শাস্তি তোমায় পেতে হবে তোমার রক্ষা ডাইনির শান্তি নাই শান্তি না খুনির শান্তি নাই লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া খেলা হবে এখন লাল পাসপোর্টের বেল নাই শান্তি নাই ডাইনির শান্তি না মরি শান্তি নাই খুনির শান্তি না খেলা হবে